বিপ্লব ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে কি নিয়ে আসেন ভাইয়া?
আজকে হচ্ছে মার্বেল টপের কিছু ডাইনিং টেবিল কালেকশন দেখাবো।
ওয়াও, অনেক সুন্দর তো ভাইয়া। আপনাদের লোকেশন কোথায়?
একদম চমৎকার চমৎকার লাক্সারিয়াস কিছু মার্বেল টেবিলের কালেকশন আজকে দেখাবো। আর আমি প্রথমেই আমাদের লোকেশনটা দিয়ে শুরু করতে চাচ্ছি। সেটা হচ্ছে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার উত্তর বাড্ডা।
আচ্ছা,
ঢাকার উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হাসপাতালের ঠিক বিপরীত পাশে হচ্ছে আমাদের ফুলঝুরি ফার্নিচার। তো আজকে দর্শক ভাইদের জন্য কিন্তু থাকবে কিছু চমৎকার চমৎকার কিছু মার্বেল টেবিল কালেকশন থাকবে।
তাই? আচ্ছা,
তো আমি শুরুতেই কিন্তু গ্রানাইট টপের একটা মার্বেল টেবিল দেখাতে চাচ্ছি।
ওয়াও, অনেক সুন্দর। এটা এটা কি কাঠের?
এই চেয়ারটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা আছে।
সেগুন কাঠ।
দেখেন চেয়ারের শেপটা যদি আমি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিটলি চিটাগং সেগুন দিয়ে করা আছে।
ওয়াও, জি,
এবং সামনের যে চেয়ারের যে পায়ার ডিজাইনটা দেওয়া আছে দেখেন আপনি, এটা কিন্তু ব্যান্ডিংটা, হ্যাঁ ভিক্টোরিয়া শেপে পায়াটা করা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা,
এবং আমি যদি টেবিলটা একটু দেখিয়ে দিই, টেবিলের পায়াটা দেখেন আপনি, এটা কিন্তু দেখেন টেবিলের পায়াটা সম্পূর্ণ ভিক্টোরিয়া শেপে এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন দিয়ে করা আছে।
এগুলো গুনে ধরা, পোকা ধরা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
আপনারা কিন্তু হ্যাঁ গুণের ব্যাপারে আপনি হচ্ছে তিরিশ বছরের গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের তিরিশ বছরের একটা গুণের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, তিরিশ বছর। আচ্ছা আচ্ছা, এই ফেব্রিক্স গুলো কিসের?
আর এই ফ্যাব্রিকে আমরা এই চেয়ারটাতে যেই লেদারটা ইউজ করেছি, এটা কিন্তু সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দিয়ে আমরা করেছি, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করেছি।
এইগুলা আর্টিফিশিয়াল লেদার। ওয়াও, অনেক সুন্দর।
এবং এটার যে গ্যারান্টিটা, এটার গ্যারান্টিটা হচ্ছে কাটা ছেঁড়া ছেঁড়া কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা আমরা করেছি হচ্ছে ছয় চেয়ার দিয়ে, আমরা এটাকে নাদিয়া মডেল বলে থাকি।
ছয়টা চেয়ার।
আপনি দেখেন খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল। আর ডাইনিং টেবিলটা কিন্তু হচ্ছে পরিবারের সবাই মিলে কিন্তু একটা প্ল্যাটফর্ম হওয়ার কিন্তু একটা জায়গা।
রাইট রাইট, অনেক সুন্দর।
আর এখানে যে টপটা আমরা দিয়েছি, ইউজ করেছি, এটা হচ্ছে গ্রানাইট টপ। গ্রানাইট টপ দিয়ে আমরা এই ডাইনিং টেবিলটা করেছি। এটা ছয় চেয়ার দিয়ে করা আছে। এবং এটার সাইজটা যদি একটু বলে দিই, এটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিটে আমরা হচ্ছে টেবিলের টপটা করেছি।
আচ্ছা
আপনি কিন্তু চাইলে এখানে মার্বেল টপ দিয়েও নিতে পারবেন। হ্যাঁ, আমরা এটা গ্রানাইট টপ দিয়ে জাস্ট আমাদের ডিসপ্লেতে আমরা সাজিয়েছি। আপনি কিন্তু চাইলে আমাদের গ্রানাইটেরও কিন্তু বিভিন্ন স্যাম্পল আছে। আপনি তো এটা কিন্তু আমরা গ্রানাইট টপ দিয়ে সাজিয়েছি। আপনি কিন্তু চাইলে এটা আমাদের গ্রানাইটের কিন্তু অ্যাভেলেবেল স্যাম্পল আছে। স্যাম্পল দেখে কালার ডিজাইন দেখে কিন্তু আপনি হচ্ছে বিভিন্ন কাঠে বিভিন্ন ডিজাইনে কিন্তু ডাইনিং টেবিলটা আপনার মতো করে আপনার সাজিয়ে নিতে নিতে পারবেন। আমরা কিন্তু আমাদের মতো করে হচ্ছে এখানে সাজিয়ে রেখেছি। দেখেন এটা সম্পূর্ণ ছয় চেয়ার দিয়ে করা আছে। আর এইটা যে সেগুন কাঠটা আছে, এটা সম্পূর্ণ যে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন দিয়ে আছে, আমরা কিন্তু মেহগনি কাঠ দিয়েও করে থাকি। এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা হচ্ছে কাস্টমাইজ করে থাকি, ঠিক আছে। আপনি যেই কোনো ধরনের কালার বলেন, কাঠের কালার বলেন, ফ্যাব্রিক কালার বলেন, লেদার কালার বলেন, আপনি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এরকম কিন্তু আমাদের অ্যাভেলেবেল ডিজাইন দেখেন, আপনার কিন্তু অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে?
এখানে আমি আরেকটা চেয়ার দেখিয়ে দিচ্ছি। এই যে এইটাও কিন্তু ছয় চেয়ার দিয়ে করা আছে।
অনেক সুন্দর এটা।
এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ আমরা এখানে দিয়ে দিয়েছি।
আচ্ছা, এটা হচ্ছে মেহগনি,
দর্শক দেখেন, জি আমরা এখানে দেখেন আপনি এই যে এই যে এটার যে ফিনিশিং কোয়ালিটিটা দেখেন আপনি, তো কাছ থেকে যদি দেখিয়ে দেন, খুবই চমৎকার ফিনিশিং কোয়ালিটিটা।
অনেক সুন্দর।
এইটাও আমরা ছয় চেয়ার দিয়ে করেছি। এখানে যে ফ্যাব্রিকটা আমরা ইউজ করেছি, এটা কিন্তু সম্পূর্ণ তুর্কির সুইস ভেলভেটটা ইউজ করেছি, সুইস ভেলভেটটা।
জি, তুর্কি সুইস ভেলভেট।
আর এখানে যে দেখেন আপনি এটা, এটা আমরা সম্পূর্ণ সলিড সুপার সফট ফোম দিয়ে ইউজ করেছি।
Oh my god, ঢেবে যাবে, পানি লাগলে কিছু হবে?
এটা এটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, এটা পানি লাগবে না, এটা পানি পড়লে আপনার কিচ্ছু হবে না, একদম এটা ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, ওয়াও। আচ্ছা,
ফ্যাব্রিকটা দেখেন খুবই চমৎকার একটা ফ্যাব্রিক আমরা ডিপ কালারের মধ্যে ইউজ করেছি।
খুবই সুন্দর, খুবই চমৎকার।
আর এখানে যে মার্বেলটা, মার্বেলটা কিন্তু আমরা ভিক্টোরিয়া শেপে করে দিয়েছি।
জি,
এটাও আপনার ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
গ্লাস গ্লাস পড়লে কি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে?
কোনো কিছু গ্লাস করলে এটা না, গ্লাসটা সেটা তো হচ্ছে আপনার আলাদা, এটা তো হচ্ছে মার্বেলটা পাথর, মার্বেল পাথর। এটা আপনার এখানে হচ্ছে, হ্যাঁ এটা এটা আপনার এখানে হচ্ছে দেখা যায় আমরা যে শেপে করেছি এটা ভিক্টোরিয়া শেপে আমরা করে দিয়েছি।
ও আচ্ছা, তাহলে তো কিছুই হবে না। হ্যাঁ,
আপনারা আপনাদের মতো করে বিভিন্ন কালারের আমাদের মার্বেল আছে, আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, এটাও ছয় চেয়ার।
এইটাও আমরা ছয় চেয়ার দিয়ে করেছি।
আচ্ছা, তারপরে কি আছে?
পাশাপাশি এখানে আরেকটা ডাইনিং টেবিল আমরা একটু ডিফারেন্ট ভাবে করেছি, দেখেন এইটাও ছয় চেয়ার দিয়ে আমরা করেছি।
এটাও অনেক সুন্দর।
যারা হচ্ছে আট চেয়ার লাগবে, দশ চেয়ার লাগবে, আমরা কিন্তু কাস্টমাইজ করে থাকি প্রত্যেকটা প্রোডাক্টে, আপনি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন এইটাও কিন্তু আমরা দেখেন এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ টাফ ট্রেডে আমরা করেছি। দেখেন এটা হচ্ছে, হ্যাঁ এখানে আমরা যে ডিজাইনটা দেখেন, ডিজাইন এখানে একটা আমরা কাজ করে দিয়েছি, বরফি কাজ করে দিয়েছি।
শেপটা অনেক সুন্দর।
আর এটা যে পায়াটা, পায়াটা আমি একটু দেখিয়ে দিই, এটা সম্পূর্ণ কিন্তু আপনার ভিক্টোরিয়া কাটে করেছি এবং পায়ার ডিজাইনটা দেখেন আপনি খুঁটি মোটা করে কিন্তু আমরা করে দিয়েছি।
জি,
এটা সম্পূর্ণ সলিড মেহগনি কাঠ দিয়ে এটা করে দিয়েছি এবং এটাতে যে কালারটা আমরা ইউজ করেছি এটা সম্পূর্ণ হচ্ছে শ্যাম্পিং কালারে আমরা কাজটা করে দিয়েছি, ঠিক আছে।
অনেক সুন্দর, অনেক মজবুত। আচ্ছা আচ্ছা,
এটাও ছয় চেয়ার দিয়ে করা আছে।
জি,
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখিয়ে দিই। প্রত্যেকটা ডিজাইন আমি হচ্ছে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সেগুন কাঠ, মেহগনি কাঠ, সব কাঠেরই কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে আছে।
সেগুন মেহগনি হচ্ছে সব থেকে বেশি।
হ্যাঁ, সেগুন আর মেহগনি দিয়ে আমরা করে থাকি। যার যেটা প্রয়োজন আমরা হচ্ছে কাস্টমাইজ করে থাকি এবং স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনি যারা হচ্ছে আসতে চাচ্ছেন না, যারা বাসা থেকে হচ্ছে প্রোডাক্টটা পারচেস করবেন, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের ইমো নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, ফুল ডিটেলস অর্ডার করতে চায়, পারচেস করতে চায়।
আপনার ডিজাইন যার যেটা পছন্দ জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন যে কোনো জায়গায়, বিস্তারিত জেনে।
জি জি,
আর এইটাও আমরা দেখেন, এটা যে চেয়ারের পায়ার শেপগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু, এই যে দেখেন খুবই চমৎকার এবং ফিনিশিং কোয়ালিটিটা দেখেন খুব সুন্দর ফিনিশিং কোয়ালিটি আমরা করে দিয়েছি।
খুবই চমৎকার, খুবই চমৎকার। রাইট
এটাও সম্পূর্ণ। আর এটার ব্যাকেও কিন্তু দেখেন আমরা খুব সুন্দর কাজ করে দিয়েছি, এই যে চেয়ারটার ব্যাকে, চেয়ারটার ব্যাকেও কিন্তু আমরা ডিজাইন করে দিয়েছি।
রাইট রাইট, ব্যাগে অনেক সুন্দর।
এটাও ছয় চার দিয়ে করে দিয়েছি।
আচ্ছা, তারপরে কি আছে আর?
দিয়ে দিই, দেখেন এই ডিজাইনটা দেখেন আপনি, চেয়ারটা দেখেন, চেয়ারটা দেখা দেখাই যাচ্ছে, চেয়ারটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, একদম চমৎকার সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটা ইউনিক ডিজাইন।
আচ্ছা, ও ওইটাও তো পুরো ইউনিক একদম, পুরো রাজকীয় একটা ভাব আছে।
দেখেন এইটাও আমাদের ছয় চেয়ার দিয়ে করা আছে। দেখেন ডিজাইন, প্রত্যেকটা চেয়ারের ডিজাইন কোয়ালিটি এবং চেয়ারের শেপ কিন্তু একটু ভিন্ন, আমরা বাজার থেকে কিন্তু একটু ডিফারেন্ট ভাবে করার চেষ্টা করি এবং ফুলঝুরি ফার্নিচার সবসময় কিন্তু বেস্ট কোয়ালিটিটা হচ্ছে ক্লায়েন্টদেরকে দেওয়ার আমরা চেষ্টা করি।
অবশ্যই
এখানে দেখেন পায়ের শেপটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ দিয়ে করা আছে। দেখেন পায়ের হান্ড্রেড পার্সেন্ট মেহগনি, অবশ্যই সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করে দেওয়া আছে।
হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ।
এটাও ছয় চেয়ার দিয়ে আমাদের করা আছে।
আচ্ছা,
এখানে মার্বেল পাথরটা দেখেন, মার্বেল পাথরটাতে আমরা ভিক্টোরিয়া কাট করে দিয়েছি।
ও এখানেও অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর একটা মার্বেল দিয়ে দিয়েছি এটাতে। হ্যাঁ, এটাও ছয় চেয়ার দিয়ে করা আছে।
জি,
পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল আমি একটু একটা চমক দেখিয়ে দিচ্ছি। এই ডাইনিং টেবিলটা যারা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু তিন দিনের অফারে এটা কিন্তু একটা রিজনেবল প্রাইস থাকবে, সেটা হচ্ছে মাত্র ষাট হাজার টাকায়।
সেটা কি? আচ্ছা আচ্ছা, মাত্র ষাট হাজার টাকা,
মাত্র ষাট হাজার টাকায় যারা স্টক ক্লিয়ারেন্স এই ডাইনিং টেবিলটা নেবেন, শুধু এই ডাইনিং টেবিলটা উইদাউট কাস্টমাইজ যারা হচ্ছে স্টক ক্লিয়ারেন্সে নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা।
এত কম,
এই মার্বেল টপের ছয় চেয়ারের এই মার্বেল টপের ডাইনিং টেবিলটা থাকবে মাত্র ষাট হাজার টাকা উইদাউট কাস্টমাইজ।
মাত্র ষাট হাজার টাকা, ছয় চার। আচ্ছা, তারপরে
পাশাপাশি হচ্ছে যারা রাউন্ড টেবিল নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু সুন্দর ডিজাইনের কিন্তু রাউন্ড ডাইনিং টেবিলও আছে। দেখেন চেয়ারের শেপটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এইটাও সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা আছে।
এটা তো অনেকে খুঁজে কিন্তু পায় না, অনেক সুন্দর।
এখানে সুন্দর করে একটা ডিজাইন উপরে আমরা করে দিয়েছি। পাশাপাশি পায়াটাতে কিন্তু বরাবরের মতোই আমরা সেগুন কাঠ ইউজ করেছি। এবং নিচের ফ্রেমটা যদি আমি একটু দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ গাছ থেকে আমরা নিয়ে নিচ্ছি, মোটা কাঠ থেকে কিন্তু এটা দেখেন।
আচ্ছা,
এবং ফ্রেমটা এই যে রাউন্ড, মোটা গাছ থেকে কিন্তু আমরা হচ্ছে এইটার ডিজাইনটা আমরা বের করে নিয়েছি।
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি, একদম মোটা গাছ থেকে নেওয়া এগুলা,
এবং এখানে যেই মার্বেলটা, এটা দেখেন ডাবল লেয়ারে কিন্তু আমরা, হ্যাঁ নিচের যে মার্বেলটা আছে এইটা আমরা দিয়েছি পাঁচ ফিট, আর উপরে যেটা আছে যে যেটা মুভিং পাথর, এটা কিন্তু আমরা আড়াই ফিটের মধ্যে করে দিয়েছি।
ঘুরানো যায়। ও হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন খুবই, হ্যাঁ এটা ছয় চেয়ারে করা আছে।
আচ্ছা আচ্ছা, আড়াই ফিট,
যারা আট চেয়ার, চার চেয়ার, দশ চেয়ার লাগবে আমরা কাস্টমাইজ করে থাকি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি দর্শক।
সেটাও পারবে। আচ্ছা, তারপরে
এখানে আমি আরেকটা ডাইনিং টেবিল দেখিয়ে দিই, দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা হচ্ছে যারা সিম্পলের মধ্যে নিতে চাচ্ছেন, উপরে একটু হালকা কাজ থাকবে, তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা তারা চুজ করতে পারেন।
অনেক সুন্দর,
খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল। এখানেও দেখেন একটা কাজ করে দেওয়া আছে। আর ফ্যাব্রিকটা দেখেন খুব ওয়াটারপ্রুফ, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ একটা ফ্যাব্রিক।
অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, ওয়াটার ওয়াটারপ্রুফ।
এবং হ্যাঁ এটা কিন্তু তুর্কি সুইস ভেলভেট ইউজ করেছি, এইটাও সেম, এটাও আমরা মেহগনি কাঠ দিয়ে করেছি।
আচ্ছা, জি জি,
আমি আরেকটা সুন্দর ডাইনিং টেবিল দেখিয়ে দিই, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা আছে ডাইনিং টেবিলটা। দেখেন চেয়ারটা চমৎকার একটা চেয়ার, এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা আছে, চিটাগং সেগুন কাঠ দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে।
আচ্ছা, অনেক সুন্দর, সেগুন কাঠ দিয়ে করা,
তিরিশ বছর এবং দশ বছরের কালার ওয়ারেন্টি থাকবে, তিরিশ বছরের গুণের গ্যারান্টি এবং দশ বছরের কালার গ্যারান্টি কিন্তু এই প্রোডাক্টের মধ্যে থাকবে।
তিরিশ বছর দশ বছর কালার ওয়ারেন্টি,
এবং এখানে দেখেন পায়ার শেপটা দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু আমরা করে দিয়েছি।
অনেক সুন্দর,
এবং ফিনিশিংটা দেখেন আপনি, খুব চমৎকার ফিনিশিং, খুবই দক্ষ কারিগর দিয়ে খুব নিখুঁতভাবে কিন্তু আমরা হচ্ছে কাজটা করে দিয়েছি। দেখেন এটা ছয় চেয়ার দিয়ে করা আছে।
তাই দেখা যাচ্ছে। দেখেন এটাও ছয় চেয়ার।
এখানে যে লেদারটা কিন্তু আমরা আর্টিফিশিয়াল লেদারে কিন্তু এটা ইউজ করেছি।
এই এই লেদার কি কালার ওঠার কোনো সম্ভাবনা আছে?
দেখেন এইটা কালার ফাটা চিরা ছাড়া সম্পূর্ণ টোটালি আপনি কিন্তু গ্যারান্টি সহকারে প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম নিশ্চিন্তে।
ও গ্যারান্টি, তাহলে তো নিশ্চিন্তে নিতে পারে।
এখানে পায়ার শেপটা আমি দেখিয়ে দিই, দেখেন খুব চমৎকার ভাবে বললাম তো ফিনিশিং কোয়ালিটি।
আচ্ছা,
আপনি হচ্ছে ফুলঝুরি ফার্নিচারটা আপনারা অবশ্যই ভিজিট করেন, ভিজিট করলে যে আমাদের যে প্রোডাক্টের কোয়ালিটিটা আপনি কিন্তু দেখবেন যে আমরা কোয়ালিটিটা কিভাবে প্রোডাক্টটা তৈরি করেছি এবং কোয়ালিটি আমরা কতটা মেনটেন করেছি।
রাইট
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি ব্র্যান্ড শপের সাথে কম্পেয়ার করে কিন্তু ফুলঝুরি ফার্নিচার থেকে প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারবেন।
রাইট রাইট,
এটাও আমরা ছয় চেয়ার দিয়ে করেছি।
এটার যে এটারও সাইজ হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিটে আমরা এই টেবিলটা করেছি। দেখেন খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই মার্বেলের ডাইনিং টেবিলগুলো, এত সুন্দর সুন্দর ডাইনিং টেবিল। আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া হচ্ছে সেখানে যোগাযোগ করবেন, অথবা আপনারা ফিজিক্যালি যদি শোরুম ভিজিট করতে চান চলে আসবেন উত্তরা, উত্তর বাড্ডা। উত্তর বাড্ডা আসলেই কিন্তু আপনি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ দেওয়া আছে নাম্বারে অবশ্যই চলে আসবেন, এসে আপনি সরাসরি দেখবেন, আপনার ভালো অবশ্যই লাগবে আসলে, কারণ এগুলো ভালো লাগার মতোই কিন্তু ডাইনিং টেবিলগুলো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি।